Hello guys, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো প্রচুর রোদ বেরিয়েছে, আর এই যে সকাল থেকে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় দশটা, সাড়ে দশটা। তো ছেলেকে ব্যায়ামে নিয়ে গেছে তোমাদের দাদাভাই, আর আজকে আমি আর ব্যায়ামে নিয়ে যাইনি, ও আছে সেই জন্য ওই নিয়ে গেছে। আর চলো এবার রান্না বান্না করব। আমার শাশুড়ি মাছ ধরে এনেছে, মাছ বাছবো, চলো তোমাদেরকে দেখাই। এই যে মাছ, মাছ ধরতে গিয়েছিল, এটা শাঁকি মাছ, আর এগুলো ট্যাংরা মাছ, ক্যাংড়া, এগুলো সব বাছবো এখন। চলো বেছে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখন শাঁকি মাছই বেশি পড়তেছে।
হ্যাঁ, ঘুরেনি তো তাই, এসব সময় চারটিখানি ঝুড়ি নিয়ে পালিয়ে এসেছে। এখন আর তো ঘুরেনি, রাজমা নেয়নি।
নেয়নি?
হ্যাঁ
শাঁকি মাছের টক ওই মচমচে করে ভেজে দিলে।
হ্যাঁ, বলি ওই বাপি বলছিল, বলে ভেজে দিলে রুটি দিয়ে সকাল বিকেলা খেয়ে নেবো, তাই দুটো নিই।
হুম
ওই আবার তুষারের মাকে দিলাম দুটো, মা দুটো নিতে কিনে আর ওই দুটো সবসময় দিয়ে
হুম হুম এই যে দেখো কত শাঁকি মাছ, এই যে দেখো, দেখতে পাচ্ছ?
ঘুরে নিয়ে সবসময় রুটি তিন চ্যাংড়া মনে হয়।
আর এদিকে ক্যাংড়াও আছে, ট্যাংরা মাছও আছে। এই যে দেখো তোমরা। তারপর প্রত্যেক দিন হলে আবার ভালো লাগে না, তাই না? শাশুড়ি মোচা কাটছে। মোচাটা তো হাত দিয়ে খারাপ হয়ে গেল, তাই না?
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে অনেক, কদিন খাওয়া হয়নি বলে নষ্ট হয়ে গেছে।
শনি মঙ্গলবার খেতে নেই বলে। হুম, ছোটো তাই না এগুলো সব? এই মাছ কি আরো বড় হয়
হ্যাঁ, এরকম বড় বড় হবে।
শাঁকি মাছগুলো?
হুম, ওই তো একটা বড় করে দিলাম মাঝারি মতো।
এইটা এইটা
হ্যাঁ, ওই মাছই হবে। হ্যাঁ, ওইগুলো আবার এরকম বড় বড় হবে।
এইটাই শাঁকি মাছ?
হ্যাঁ,
ও,
ওইগুলো আবার এরকম বড় বড় হবে, এরকম বড় বড় হবে। পরে আনি, অন্য সময় আনি, দেখে নিস পরে।
আমি বলি মনে না এই মাছ বলে জানিনি।
হ্যাঁ, ওই খাসে মাছ বলে না, আঁকি মাছগুলো খাসে মাছ বলে।
হুম, আজকে তোমাদের দাদা ভাইয়েরই সব ফেভারিট রান্না হচ্ছে, ট্যাংরা মাছ, তারপরে মোচা, তাই নয়?
হ্যাঁ,
ও এইগুলো খেতে ভালোবাসে। মোচা ঘন্ট, থোড় খাইনি, মোচা খাই, মোচা ট্যাংরা মাছ। তবু আজকে পড়েছে, যাই হোক। হ্যাঁ, সেদিকে বলতেছিলে যে পড়েছিল, দিয়ে দিলাম।
হ্যাঁ,
যে প্রত্যেক দিন তো সমান নয় যে পড়বেই তা তো নয়,
না, প্রত্যেকদিন করবে না। কবে কি মাছ করবে কেউ বলতে পারবে না।
বলতে পারবেন কখন কি মাছ পড়বে।
আজকে ভাতটা ঠিক করে না বাতে হবে।
সে ভালো চাল দুটো নিয়ে গিয়ে ভাত হয়ে গেল। কালকে আমার খেলে হয়নি।
হ্যাঁ, সেও একশো বারই খালি বলতেছে, বলে ভাতটা আমার। আবার সন্ধ্যেবেলাও না একটা বাকি।
না সন্ধ্যাবেলা তো সন্ধ্যাবেলা তো ভালো, ওই চালটাই ওই সন্ধ্যাবেলা কত জল দিয়েছি দিয়ে সব পাতা লাগিয়েছি।
হ্যাঁ সন্ধ্যেবেলা ভালো। হুম, রেশনের চাল তো, ও ঘরের চালটা বসাও না।
হ্যাঁ হ্যাঁ, ঘরের চালটা সে পাতলা।
আর এই আটাগুলো কাদের বাড়ি থেকে নিয়েছো?
হ্যাঁ, আটা তো আমি রাখা ময়দা খাওয়াচ্ছি, আটা তো খাওয়াচ্ছি।
আটাগুলো? ও আমাদের এখানে তাহলে কবে ভাতের বার মুড়ির বার আরে কবে?
এই মাসেই হয় তো, আমাদের এখানে হয়নি বলতেছি না, বন্ধ হয়ে গেছে, হয়নি।
আর এখানে একটা কেউ এও করেনি। হ্যাঁ, ওই যে এই যে ধরো না দোল বলো, হোলিতে মালসা,
সেইদিকে তো হরিশ আছে পুজো হয়,
কোন দিকে হরিসভা আছে?
ওই তো বাপি যে ভাটায় কাজ করছে, সেই চাল চাল জোয়ারি ভিতরে সেই বউটাদের ঘরে
মানে প্রত্যেক গ্রামে একটা করে। হুম
টিটু ভাটার একটা গির্জা মতো আছে নি, ওখানে হরিশ মন্দির আছে।
হুম
একটাই আলু উঠেছে, আলু
হ্যাঁ, আলু কম করে দাও, মোচাটা অনেকটা হয়ে গেছে তো।
আলু দেবো আর একটুখানি কুমড়ো কেটে দেবো, বেগুন নেই।
ওইগুলো থাক, আর এগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই, এগুলো থাক।
হ্যাঁ হুম, এগুলো টকে ক্যাংড়াগুলো আছে তো আবার।
ওই টকে আর একটু যদি ভাজা খাই, আর প্রত্যেকদিন ওই ওকেই মাছ ভাজাগুলো খেয়ে দেবে।
হ্যাঁ
ক্যাংড়াগুলো তো আছে।
একটু ফ্রিজে ঢুকে।
এটা কি দিয়েছো ওতে?
হ্যাঁ।
চলো আমি এবার চানটা করে নিই। মাছই বাছতে লাগলো এক ঘন্টা। চানটা করে নিই, আমার শাশুড়ি রান্না করতেছে। চলো আমি চানটা করে নিই। তোমার দাদা ভাইয়েরও এখনও আসেনি, দাদা ভাই এখনও আসেনি, বাবুও আসেনি এখনও, এলে তাদেরকে খাওয়াবো। চলো আমি চানটা তাড়াতাড়ি ঝপঝপ করে নিই, প্রচুর রোদ। এই যে তোমাদের দাদা ভাই চলে এসছে বাবুকে ব্যায়াম শিখিয়ে। হ্যাঁ, কি গো, গোটা রাস্তায় কেউ বকে বকে আসতেছে? না
এটা আমার এটা আমার জন্য, আমার জন্য নয়।
চলো
বল,
চলো, চুলটা কেটে দিয়েছে, ভালো করে কেটেছে এবারে।
এখানটা কেটে দিয়েছি।
ওই তাই দু সাইড কি আবার ছোটো করে দিয়েছো?
না,
ছোটো করেনি তো দু সাইডটা? চলো
খেলবো বলে একটুখানি আর খেলা হলো।
চলো, তরমুজ আরে কাটবো, খাবে তো। একদিন ঘরে আসো, মুড়ি খেয়ে নাও, চপ দিয়ে মুড়ি ফুড়ি মাখিয়ে দিই। সোনু চশমা কই? সোনুকে দেখি একবার চুল কাটাটা দেখি কই। সোনু কি কিনেছিস দেখি কই?
প্রজাপতি দেখ, এ দেখো প্রজাপতির মুখটা দেখো না কেমন সুন্দর মিষ্টি।
ভালোই হয়েছে। বাবা তোর বাপি তো ঘাম দিয়ে দিয়েছে রে, জল কর।
এটা ডিসপ্লেটা খুলে নেওয়ার পর কতদিন পর আবার
কালকে বাজারে গিয়েছিলাম, আর এই যে তরমুজ এনেছি। এখন খুব গরম পড়ে গেছে, সেই জন্য যে তরমুজ খাবো। এই যে সোনা কি করে ছাড়াচ্ছিস দানাগুলো?
এই তো এটা দিয়ে দাঁড়িয়ে দিচ্ছি।
আর এই যে তোমাদের দাদা ভাই যে বিস্কুট আর এনেছে, এগুলোও তুলে ফেলি। বিস্কুট ডাল বাজার করে এনেছে কিছু মুদিখানা বাজার, এই যে বিস্কুট দু রকমের, এটা রেখে দিই। আর এগুলো খা খেয়ে ফেলি, খেয়ে নিই। ফ্রিজ থেকে অনেকক্ষণ বের করে দিয়েছিলাম, ওই জন্য ঠান্ডাটাও কেটে গেছে। চলো আমরা খেয়ে নিই। চলো ঠাম্মাকে দিয়েছি। আর একটা নিয়ে নাও, আর একটা নিয়ে নাও।
লাল লাল না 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 না।
হ্যাঁ বাপির জন্য রেখে দিয়ে।
হুম
ভাইপোর জন্য জামা নিলাম, ভাইপো তো চলে গেছে আজকে, এই তো সকালবেলা চলে গেছে। হুম তরমুজটা খাওয়া ভালো লাগছে গো। কালকে বাবার হাতে পাঠিয়ে দিলে ভালো হতো। ভালো করে বস, বসে খা, ভালো করে বস।
আমি টেস্ট লেগেছে।
টেস্ট লেগেছে?
হ্যাঁ বন্ধুরা, যদি কেউ খেতে ইচ্ছা করো তাড়াতাড়ি এসে গেল।
বন্ধুরা বলো তো জানো,
বন্ধুরা খেতে ইচ্ছা করলে তাড়াতাড়ি চলে আসো।
দেখেছো? হ্যাঁ
দেখেছো আর কি?
এই যে কাটা আছে তো, বাপি কাজ করে এলে খেতে কত ভালো লাগবে জানো। বিকালবেলা আরে খায়, আবার খেতে খেতে তিনটে বেজে যাবে ভাত, কাটা থাকবে।
ও বন্ধুরা, যদি কেউ খেতে ইচ্ছা করো তাড়াতাড়ি এসে গেল।
আমি আবার এই যে কাপড় চেঞ্জ করে ফেলেছি। মামি পাশের পাশের বাড়ি মামি বলছে যে আমাদের ওদের বাড়িতে সেই পুজো হয়েছিল, সেই জন্য বরণ করতে যাবো, ওই জন্য কাপড়টা চেঞ্জ করে নিলাম। চলো দেখি কতটা কী করতে পারি তোমাদের সাথে। চলো বাড়িতে মামিদের সত্যনারায়ণ পুজো হয়েছে, চলো ঠাকুরটা এবার ভাসান দেবে, সেই জন্য বরণ করার জন্য ডাকছে।
বার করে দিয়েছে কখন থেকে।
ভিতরে সব এ করে দিয়েছে, ভিতরে সব পরিষ্কার করে ফেলছে, ছিল যে সব।
হ্যাঁ হ্যাঁ
যেতে যাবে নাকি নদীতে যাবে নাকি?
হুম
ছিল যখন সকালবেলা ফোন করছে,
সাড়ে বারোটা একটার সময় বলা হয়েছে, সন্ধেবেলা সাড়ে বারোটা একটা সন্ধে।
কি হইলো, মাথা ফাতা গরম হয়ে গেছে কেন?
কাকা এসে বুঝি লেগেছে দুই মাথা গরম,
সত্যি এত রোদ বেরিয়েছে, পুরো ঠাকুরের মুখটাও পুরো একদম রোদের দিকে পড়ে গেছে।
রোদেতে কাজ করে এসে সব মাথা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচজন তিনজন যা হয় হয়।
এই তো পাঁচজন হয়ে আছে না তো।
কজন হচ্ছে কজন? বেশি যাও বেশি যাও।
একটু সরে আয়। ওই ওর নামটা কি? পাপড়ি একটু এদিকে সরে দাঁড়া, এদিকে।
এদিকে বাজা বাজা বাজা।
দুবার হলো, আরেকবার।
বাজা
এবার দাঁড়িয়ে পড়, পৌলবি দাঁড়িয়ে পড়। হ্যাঁ, বলেই চলে যা। আজকে বলে চলে গেছে। আর ওই বরণ ডালা আরে তুলে
না তুলে নে, তুলে নে। দেখ না, দেখ না, দেখ না, দেখ না,
গোলায় আরে দিয়ে দি।
দেখ না।
তাহলে ডাইরেক্ট দিয়ে দেবো, এবার জল যত লাগাবে তত উঠবে।
আবির দিবে বলে তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। শোনো, ভাতগুলো খেয়ে নে, অমন করতে নেই।
তুই মাছ খেয়েছে, ওর ভাগের খেলো, ওর দাদু ভাগের খেলো।
আর ওই আরে নিয়েছে ওই এর তরকারি টক আরে নিয়েছে, ওকে বস করে খাইয়ে দিতে হবে।
হুম, টক কিছু নাই, শুধু মাছ নিয়েছে।
তাও সেটাকে ভালো দেখো, গার্ড করবে, তাই তোমার কাছে অনুরোধ।
Hi hello.
হুম, hello.
Hi guys,
এটা আমার ঠাম্মা, এটা আমার মা শাক তুলতে এসছে।
চালুই হয়নি এখন।
ধান হয়েছিল, তার কিগুলো আছে যেন ডান্ডিগুলো।
ডান্ডিগুলো এই দেখো। হাই গাইস, আমাদের ভাত খাওয়া শুরু হয়ে গেছে। রবির ভাত, আমার ভাত, এক পাতায় খাচ্ছি।
কার কার সাথে এক পাতে খাচ্ছে বলো?
আমি আমার মা এক পাতে খাচ্ছি। ঠাম্মার খাওয়া হয়ে গেছে, ঠাম্মা এখন বসে আছে, ক্যাডবেরি খাচ্ছে। এই যে আমার বাপি, হাই কর দাও।
হাই।
এই যে আমার মা, হাই কর দাও।
হাই।
দাদু কথা?
দাদু নেই এখন, বসো তুমি।
দাদু এখন কাজে আছে। খাওয়া গেলে কথা হচ্ছে, টাটা। হাই গাইস, আমি এখন হয়েছে যে মাছের তরকারি, ওই যে মাছের বাপি খাচ্ছে মাছের তরকারি। এই দেখো মোটা মোচা তরকারি হয়েছে, আর এটা ট্যাংরা মাছের তরকারি, এটা এটা হলো যে টক
এটা মোচা, এটা কেন কি কি দিয়ে টক হয়েছে?
চিংড়ি মাছ, না না সাকি মাছ, চিংড়ি মাছ আর কেংড়া দিয়ে তরকারি হয়েছে।
তো গাইস, আর দুপুরের পর থেকে তোমাদের সাথে কোনো ভিডিও করা হয়নি, সে খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে এখন রেডি হয়ে গেছি। এখন ঘড়ি কাটায় বাজে প্রায় ছটা, দাঁড়াও দেখি, হুম ছটা ছটা বাজে। এখন আমি মায়েদের বাড়িতে যাব, ওখানে বনভোজনের রান্না আছে। মানে আগের দিন হয়ে গেছে মুড়ির বার, আর আজকে হবে ভাতের বার। তোমরা কেউ জানো নাকি জানি না, কে কে মানে কাদের কাদের ওখানে হয় মুড়ির বার ভাতের বার, অবশ্যই কমেন্ট করে জানিও। চলো মায়েদের ওখানে যাই, কি কি হয় না হয় তোমাদের সাথে সব শেয়ার করব। চলো এখনের মতো টাটা। হোক না, গোল হয়ে তো ফুলে।
আরে জল ঢুকলে গোল হবে, এই তো গোল হচ্ছে, এই যে লম্বা হয়।
আমি এখন আমার ননদদের বাড়ি এসেছি, তারপরে মায়েদের বাড়ি যাব।
খাবি নি? হুম,
তোমাকে বের করে দিচ্ছে।
খাবো, এটা খাবো, খাবো। আর কি করতে দেখতে?
ওইটা খাও, ওইটা খাও। না না, তোমাকে বললো যে ওইটা খাও, এটা নয়।
না খাও।
ননদের বাড়ি থেকে একবারে আমার মায়ের বাড়ি চলে এসেছি। মায়েদের হরিবাসরের কাছে এই মাঠেতেই বনভোজনের রান্না হচ্ছে। এখানে মোট পাঁচটা উনুন জ্বলছে। ওটা দেখতে থাকো। মায়েদের এখানে চলে এসেছি, আর এই যে বনভোজনের রান্না হচ্ছে। কি রান্না করতেছো সানামা? বলবে তো।
আলু ভাজা।
আলু ভাজা,
আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে তরকারি।
ও হ্যাঁ, আর কি? হ্যাঁ, আর কি?
টকের ডাল।
হ্যাঁ, আর
আর হচ্ছে বাদাম দিয়ে, কিশমিশ দিয়ে, টমেটো দিয়ে চাটনি।
বাবা, অনেক কিছু রেসিপি তো। আর কি?
হ্যালো
বলো, আর কি, আর কি রান্না হবে?
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, অনেক কিছু রেসিপি আছে, আপনাদের যদি ভালো লাগে বনভোজনের বারে চলে আসুন এখানে, সবাই মিলে বনভোজনের বারে নেমন্তন্ন আপনাদের।
অনেক কিছু রেসিপি হবে, কে বলো। হ্যাঁ, খুব ভালো হয়েছে। এটা হচ্ছে আমার স্যানোমা। ও বাবা, এখানে কত কতগুলো, ওই এখানে কিন্তু অনেকগুলো, একটা আর সেইদিকে একটা দুটো, এখানে একটা দুটো, এই একটা তিনটে, পরপর চারটে উনুন বসছে। কি হচ্ছে এখানে? খেজুর ছড়ানো হচ্ছে।
নাহলে কোনো বাচ্চা আমাদের বাড়িতে জল।
হ্যাঁ, জল হয়নি তো বলো।
খুব জল হচ্ছে।
কুমড়ো আর সব ভাজা হয়ে গেছে? এখনো কিছুই তার মানে রান্না হয়নি, কিছুই রান্না হয়নি তখনো।
আলু ভাজা, পটল ভাজা, ডাল হয়ে গেছে।
আলু ভাজা, পটল ভাজা, ডাল হয়ে গেছে। আর এইটা হচ্ছে সবজি, আর চাটনি হবে।
পরে আসবি, চল যা।
তো এখানে নিজের তরকারি চেপে গেছে।
ওই ওই তরকারি কিসে থাকবে? হ্যাঁ, তরকারি গামলা কই? আরেকটা সে গামলা কই? চাটানো গামলাতে কি আছে? কি আছে? তোরাই তো ডাল চেঞ্জ করতে বলি, ডাল চেঞ্জ করতে। ওইটা নয় যে এইটা পাতা তুল, এইটা পাতা তুল।
এখানে বনভোজনে রান্না করতে করতে খুব বৃষ্টি এসে গেছে, সব তুলে নিয়ে সব ঘরে চলে গেছে। দেখো কি অবস্থা হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। বৃষ্টি পড়ে গোটা ভন্ডুল হয়ে গেছে। এটা আমাদের রান্না হচ্ছে, এই যে কি অবস্থা। এখানে এই যে সব বাচ্চারা খেলছে, কি অবস্থাটাই না হচ্ছে। সব হয়ে গেছে, ভাতটা হলেই হয়ে যাবে, তাই তো? ভাতটা হলেই হয়ে যাবে তো? কি অবস্থা দেখো গোটা। আবার খাওয়া দাওয়া কোথায় করি দেখি, যদি ভিডিওটা একটু ক্লিপ নিতে পারি। চলো দেখতে থাকো। আমাদের এখন চান নিয়ে দেবে।
কেজিএফ টু।
শোনো শোনো শোনো,
খেতে পারছি না।
হুম, তোমরা তো দেখতেই পেলে যে বনভোজনের রান্না করতে করতে বৃষ্টি চলে এসেছে, পুরো রান্নাটা বেকার হয়ে গেল, পিকনিকটাও বেকার হয়ে গেল। ভাবলাম সবাই মিলে হরিসভার মাঠেতে বসে খাওয়া দাওয়া করবো, খুব মজা করব। তো আবার খাবার দাবার ঘরে এনেই খেতে হলো। তো ভিডিওটা তোমাদের ক্লিপটা ঠিকভাবে নিতে পারিনি, তো ভয়েস মেল দিয়ে দেবো, তোমরা কিছু কেউ ভেবো না। তো চলো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। আমরা বাড়িতে চলে এসেছি। এখন কটা বাজে বলো তো? এগারোটা। এখন এগারোটা বেজে গেছে আর আমরা বাড়িতে চলে এসেছি, কারণ তোমাদের দাদাভাই কালকে কাজে যাবে, ও চলে যাবে, তো বাবুরও স্কুল আছে। তো যাই হোক, বেশি ভ্যাট বোকা হয়ে যাচ্ছে, আর কিছু বলবো না। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।